বাঁশখালীর সামাজিক মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন আলোর দিশারি ফাউন্ডেশনের সহযোগী সংগঠন পৌরসভা ব্লাড ব্যাংকের উদ্যোগে সরকারি আলাওল কলেজে মঙ্গলবার দিনব্যাপী ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ক্যাম্পেইনের আয়োজন করা হয়। উক্ত ক্যাম্পেইন কার্যক্রম উদ্বোধন করেন সরকারি আলাওল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী সোলাইমান। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলোর দিশারি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৌরসভা ব্লাড ব্যাংকের admin Mohammad Shifat Hossain, admin Misbahur Rahman, moderator Mohammad Salman, moderator Tauhidul Islam Zahir, সদস্য আমজাদ বিন আহমদ রাকিব, মেহেদি হাসান বাবু, মোহাম্মদ কফিল, ফেরদৌস আলম, হাবিবুর রহমান, জামাল উদ্দিন, জিহাদ, আজমল, রিয়াদ, মোহাম্মদ সেলিম, কামরুল হাসান রাফি ও মেহেদি সহ আরও অনেকেই। এতে আরও উপস্থিত ছিলেন শুভাকাঙ্ক্ষী স্বেচ্ছাসেবী হিমাদ্রি হোসেন আবির, স্বেচ্ছাসেবী মোহাম্মদ জিসান ও কলেজের স্কাউট রোভাররা। বাঁশখালী মাতৃসদন ও জেনারেল হাসপাতালের পক্ষ হতে উপস্থিত ছিলেন M D Mohammad Afsar Uddin, marketing officer Imran Hossain Shakil, labman ও মহিলা নার্স। বাঁশখালী মাতৃসদন ও জেনারেল হাসপাতালের সার্বিক সহযোগিতায় এবং আলোর দিশারি ফাউন্ডেশনের তত্ত্বাবধানে উক্ত ক্যাম্পেইন পালিত হয়।
আমি আলাওল কলেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মানবতার সবাই ওরা এগিয়ে যাচ্ছে, ওদের সেবা থাকবে, আমরা গ্রহণ করব। সবাই ওদের, আমি উত্তরোত্তর ওই প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতা কামনা করে আজকের উদ্বোধনের এই ব্লাড গ্রুপ উদ্বোধন এখানেই শুরু করছি এবং এটা আমাদের ছাত্র যতক্ষণ থাকবে ছাত্রছাত্রী তাদেরকে কন্টিনিউ করবে এবং তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই।
এ ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য আমাদের পক্ষ থেকে সবসময় সার্বিক সহযোগিতাগুলো চলমান থাকবে। বাঁশখালী চিকিৎসা সেবা কার্যক্রমে বাঁশখালী মাতৃসদন ও জেনারেল হাসপাতাল পরিবার সবসময় এ ধরনের প্রচেষ্টাগুলোতে আমাদের আন্তরিক সহযোগিতা এবং সমর্থন সবসময় অব্যাহত রাখবে বলে আমরা বিশ্বাস করি।
পৌরসভা ব্লাড ব্যাংকের নিয়মিত কার্যক্রম ফ্রি ব্লাড ক্যাম্পিং অনুষ্ঠিত হচ্ছে সরকারি আলোর কলেজে। আমরা ওই আলোর দিশারি ফাউন্ডেশন কর্তৃক আর মাতৃসদনের সহযোগিতায় আমরা আজকের ব্লাড ক্যাম্পটি করতেছি। আমাদের নিয়মিত কার্যক্রম চালু আছে আলহামদুলিল্লাহ। আমরা ব্লাড ক্যাম্পের মধ্যে ফ্রি ব্লাড ক্যাম্পের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের মাঝে ব্লাডের সচেতনতা এটা বৃদ্ধি করার জন্য আমরা উক্ত ক্যাম্পটি করতেছি।
রক্ত দেওয়া, তারপর ডোনার ম্যানেজ করে দেওয়া, তারপর আপনার বিভিন্ন হসপিটালে রোগীদের সেবা দেওয়া সহ বিভিন্ন রকম কাজ আমরা যুক্ত আছি।
আলাওল কলেজের প্রায় এক হাজারের চেয়ে উপরের শিক্ষার্থী আছে, সবার জন্য আজকে আমরা ফ্রি ব্লাড ক্যাম্পেইনটা আয়োজন করেছি। এই ক্যাম্পেইনের মধ্যে যারা শিক্ষার্থীরা যাদের ব্লাড গ্রুপ জানা নাই, অবশ্যই ওরা তাদের একটা মূল্যবান ব্লাড গ্রুপটা ওরা আজকে জানতে পারবে আমাদের আজকে এই উদ্যোগের কারণে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।